ও আব্দুল আলিম সাব একটা পিলার দিয়া লাইট লাগাইছি একেবারে। এখন মনো করো মাগরিবর আজান অই যিবো, এখন বুঝরায় তো, তার বাদেও তোমার লাইট লাগাইয়া ও ওগুর উপরে লাইট দিছি। ও দেখরায়নি, লাইটর থুড়া নমুনা দেখাইয়ার কুনবায়দি আলো যাইতো। আর ও সামনা সাফ করাইছলাম, করাইয়া দুর্ভাগ্যবশত গোবর আনিয়া রাখি দেওয়া লাগছে, কারণ গোবর হুকাই গেলে ফালাই দিমু, বুঝছো নি? আর ও তোমার বাকি অবায়ও গোবর, 80 বস্তা গোবর, বুঝরায়নি, দুই গাড়ি গোবর তো বাক্কা গোবর। আর ইট আছিল আমার অনো, যেন থাকি আমি বইয়া লাইট আছিল অনো, অন থাকি ইট নিছি গিয়া অনো নিয়া ছোট্ট একটা ঠেকি দিছি। আর ও অইল গিয়া বিস্তারিত, ও দেখো, ও ফ্রন্ট দেখরায়নি, ও দেখো ভিতর লাইট দেখরায়নি বা, ও লাইট জ্বলে, লাইটটাও তোমারে দেখাই জ্বালানি, আর নাইলে তো তুমি কইবায় কিতা লাইট লাগাইলাম, তুমি খালি কই তোমারে। ও দেখরায়নি কি জাত লাইট। তা কইলাম না রে বা, উপদেশ কানাডা থাকি, অ্যাডভাইস কানাডা থাকি, আর দেশো বইয়া কাম করি আর বুঝরায়নি। ও দেখো, রাস্তাটাও দেখাই, এসে কইবা রাস্তা কিলা, গেট খুলিয়া দেখাইলাম না তোমারে, তোমার তো আর এক যন্ত্রণা। রাস্তাটাও দেখো রে বা, দেখাই নিবা। রে বা। ও দেখো রে বা, রাস্তাটা দেখো রে বা, রাস্তাটা দেখো রে বা। দেখেন। ও রাস্তার বারা গিয়া যদি আমি you turn করিয়া ও তোমার আবার তোমার আমি ওটার দেখাই, হামানি লাইট সার্বিক ইয়ে। ও 10 বছর বাদে অসুবিধা নাই তোমার, তার বাদেও ওইটা ভালা হবে।